মানুষ দাম বাড়ে তার মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ওরে দেখতে আসে সজন সুজন ওরে দেখতে আসে সজন সুজন ডোবে যখন বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিহারে রং বাজারে এটা কেমন খেলা সেড়া কাপড় তাও চটে না পড়ি কষ্ট করে ঈদের নামা হয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে সেড়া কাপড় তাও চটে না পড়ি কষ্ট করে দের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে ওরে নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দয়া দুনি রং বাজারে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে চাই বছর ঘুরে চুক এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘরে বানাতে ওরে মরলে আসে ঘরে বানাতে করে না অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে তা কেমন খেলা ওরে মরিলে মানুষ দাম বাড়ে তার মরিলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দুনিহারে রং এটা কেমন খেলা দয়া রং বাজারে এটা কেমন খেলা